ভাইয়ের হাতে ভাই খুন, ভাবতেই আশ্চর্য। অবিশ্বাস্য হলেও এই ঘটনা বাস্তবে সত্যি। এই ঘটনাটি সংঘটিত হয়েছে লোয়াইরপোয়ার শিবেরগুলে। ভাইয়ের হাতে ভাই খুন, সভ্য সমাজে এমন ঘটনা রীতিমতো ভিত নাড়িয়ে দিয়েছে। সামান্য জল ফেলাকে কেন্দ্র করে এমন ঘটনা সহজে মেনে নিতে পারছেন না গ্রামের সচেতন নাগরিকরা। করিমগঞ্জ জেলার লোয়াইরপোয়ার শিবেরগুলে ঘটছে এমন লোক হর্ষক ঘটনা। ভাইয়ের হাতে খুন হতে হয়েছে ভাইকে, আহত আরও দুই ভাই সহ বৌদি। ফেরার ঘাতক ঘটনা লোয়াইরপোয়ার শিবেরগুলে। চাঞ্চল্যকর এমন ঘটনায় বাজারিছড়া থানার পুলিশ ইতিমধ্যেই তদন্তে নেমেছে। ভাইয়ের হাতে ভাই খুনের ঘটনাটি ঘটেছে শিবেরগুলের প্রয়াত লক্ষ্মীকান্ত সিনহার বাড়িতে। লক্ষ্মীকান্ত সিনহার চার পুত্র, এর মধ্যে বিনয় সিনহার স্ত্রীর সঙ্গে জল ফেলা নিয়ে বাক বিতণ্ডা শুরু হয় আরেক ভাই বিজয় সিনহার। আর এখানেই ঘটনার সূত্রপাত। স্ত্রীর সঙ্গে বাক বিতণ্ডার রেশ ধরে বিনয় সিনহার সঙ্গেও বচসায় লিপ্ত হয় বিজয় সিনহা। কথা কাটাকাটি, বাক বিতণ্ডা একসময় হাতাহাতির রূপ নেয়। যেহেতু ঘটনা একই বাড়িতে তার দুই ভাইয়ের দ্বন্দ্বে এগিয়ে এসে ঝগড়া থামাতে এগিয়ে আসেন বড় ভাই ভোলা সিনহা। এগিয়ে আসতেই পঁয়তাল্লিশ বছর বয়সী ছোট ভাই বিজয় সিনহা বড় ভাই ভোলা সিনহার মাথায় বাঁশ দিয়ে সজোরে আঘাত করে।
আপনার কে কে আহত হয়েছে?
আমার বড় ভাই নাই, শেষ, ডেড।
নাম কি তাদের?
বুলা। আর আমার বউ আছে, আমার একটু আটকাইতে গিয়া তারও এক বাড়ি দিয়েছে মাথার।
তাই বর্তমানে চিকিৎসাধীন।
ঠিক আছে।
এতে সঙ্গে সঙ্গে তিনি মাটিতে লুটিয়ে পড়েন। ছোট ভাইয়ের মারে গুরুতর আহত বড় ভাই ভোলা সিনহাকে সঙ্গে সঙ্গে লোয়াইরপোয়া মাকুন্দা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে হাসপাতালে মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। এদিকে দুই ভাইয়ের এই মারধর আটকাতে এসে আহত হয়েছেন আরেক ভাই বিনয় সিনহা, বৌদি মীরা সিনহা ও আরেক ভাই সঞ্জয় সিনহা। তবে ঘটনার পরই গা ঢাকা দেয় ঘাতক বিজয়। ঘটনাটি ঘটেছে শনিবার রাত প্রায় এগারোটা নাগাদ। ঘটনার পর বাজারিছড়া থানার ভারপ্রাপ্ত ওসি কাজলনাথ দলবল নিয়ে ভোলা সিনহার রক্তাক্ত দেহ উদ্ধার করার পাশাপাশি আহতদের উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করেন। রবিবার মাকুন্দা হাসপাতালে উপস্থিত হন পাথারকান্দি সার্কল আধিকারিক। মৃত ভোলা সিনহার স্ত্রী, সন্তানসহ বৃদ্ধা মা ও ভাই বোন রয়েছেন। তবে সামান্য জল ফেলাকে কেন্দ্র করে লঙ্কাকাণ্ডের ঘটনা অনেকেই মেনে নিতে পারছেন না। এর পেছনে জমি সংক্রান্ত বিবাদের ঘটনাও থাকতে পারে বলেই সন্দেহ। তবে এই ঘটনায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে শিবেরগুল সহ পুরো বাজারিছড়া এলাকায়। পাথারকান্দি থেকে সঞ্জিত কৈরির প্রতিবেদন, এনি এইট নিউজ।